আস্তে যা, ভিডিও করে করে দিও। এই যে মেলা, খুব সুন্দর হচ্ছে মেলা, অনেক দোকান দেখতে পারছেন এই মেলাতে, অনেক ভক্তরা যাচ্ছেন এই ভুবন বাবার দর্শন করতে।
কৃষ্ণপুরের মেলা
আর শিবরাত্রি স্পেশাল ভিডিও যে এটা শিবরাত্রির স্পেশাল ভিডিও। ও তোমার মুখটা খুব thank you thank you. তো দেখতে পারা অনেক ভক্তরা বাবার দর্শন নিতে এখনো অবধি যাইরা,
আজকে রাত্রে অবধি মানুষ উঠবো,
আজকে রাত রাত্রে অবধি মানে এখানে মানুষ যাওয়া
যাওয়া
হইব আর কি। আর দেখো রাস্তার মধ্যে আপনারা কুশিয়ারের, তারপর অনেক খাবারও পাওয়া যাবে, কারণ খাবার কোনো ফাস্টফুডের কোনো কমি নাই। ফাস্টফুডের আপনার বেসিক্যালি আপনারা আপনারা কিরা দেখতে পারা অনেক অনেক ভক্তরা আজকে এই বাবার দর্শনে এই কৃষ্ণপুর রোডে এবং মতিনগর রোডে, এই দুইটি রোডের মধ্যে এই শিবরাত্রিতে অনেক মানুষ ভুবন পাহাড়ে যান। এটা লাস্ট ভিডিও আমার, কারণ আমি নেমে যাচ্ছি এই ভুবন পাহাড় থেকে। আর যা বেলবে যাই, আসতে যাই আসতে যাই আসতে যাই আসতে যাই। তো বর্তমানে গরমের সিজন, এই জন্য বরফও পাওয়া যাচ্ছে। আর এই রোডটা পুরো মানে দেখতে পাচ্ছেন ক্রাউড কিরকম, প্রচুর ক্রাউড। যাই এবং লাঠি দেখতে পাচ্ছেন, ওনারা লাঠি বিক্রি করছেন, কারণ এই লাঠিগুলা নিয়ে মানে সাহারা যেটা আমরা বলি, কারণ আমার হাতেই লাঠি আছে, আমি লাঠি নিয়ে এই রাস্তা দিকে নামতে হয়েছে। দেখতেই পাচ্ছেন মানে হাজার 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 ভক্তরা এই ভুবন তীর্থের ভোলানাথের দর্শন নেওয়ার জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছেন।
আজকে পুরো রাত্রে অবধি এই এইদিকে এই ভুবন বাবার দর্শন নিতে যাবেন। আগামীকালকে আটটার সময় শিব চতুর্দশী ছেড়ে দেবে, তারপরও মানুষ মানে যাবেন। আজকে পুরো রাত মানে এই রোডটা চালু থাকবে, ভুবন তীর্থর যে রোড, এই রোডটা মানে চালু থাকবে। আর তার খাইয়া কাম নাই, একজন ভাইয়ে কমেন্ট করে যার আমরার খাইয়া কাম নাই, অ্যাকচুয়ালি বেচালা হে জানে না। বিবেক কিতা খবর? চল চল যা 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 বিবেক রিপোর্টার।
কি গো রিপোর্টার?
হুম, একটা একটা লোক বলেছে আমাদের মানে খেয়ে দিয়ে কোনো কাজ নেই, ভিডিও করছি, কারণ ও তো জানে না। ও যদি ভিডিও করতো বা পাবলিককে দেখাতো এই দৃশ্যগুলো তাহলে ও জানতে পারতো। তো এদিকে একটা বড় পার্কিংও হয়েছে আজকের জন্য।
পার্কিং এর ব্যবস্থা।
এখানে প্রচুর ফোর হুইলার দেখা যাচ্ছে, ফোর হুইলার এবং টু হুইলার এইগুলা এই জায়গায় পার্কিং হচ্ছে। ঠিক আছে, গাড়ি চালাও। তো এই যে ভুবন তীর্থ, প্রত্যেক বছর এই শিবরাত্রির দিনে এই রাস্তাতে মানে হাজার হাজার ভক্তরা আসেন এই ভুবন বাবার দর্শন নিতে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার গাড়ি, স্কুটি, বাইক এইগুলা এখানে একটা বড় পার্কিং এর ব্যবস্থা করা আছে। তো অনেক দূর দূরান্তে থেকে ভক্তরা আসেন এই ভুবন তীর্থে। রাস্তার মধ্যে ট্রাফিক জ্যাম যেগুলো আর কি, মানে ভুবন বাবার এই দেখতে পারা সম্ভব। তো রাস্তার মধ্যে ট্রাফিকগুলা মানে এই ভুবন তীর্থের দিন দেখা যায়, কারণ এই দিনে এই জায়গার মধ্যে হাজার হাজার গাড়ি আসে এবং অন্য সময় এইদিকে গাড়ি খুবই কম দেখা যায় এই রোডের মধ্যে। আর এই ভুবন তীর্থের দিন হাজার হাজার দর্শকরা এই রাস্তা দিয়ে ভুবন তীর্থে যান। দেখতে পাচ্ছেন মানে গাড়ির জ্যামটা দেখতে পারবেন কি পরিমাণ। কিন্তু ভিডিও অফ করা এখন আবার হাই হাই।